৫ নম্বর পর্বে আমরা দেখেছি সেলজুক সাম্রাজ্যে কীভাবে উত্তরাধিকার সংকট ও বিভক্তি শুরু হয়েছিল। সেই অস্থিরতার মাঝেই আনাতোলিয়ায় নতুন এক ইতিহাস গড়ে উঠল, যেটি ইতিহাসে পরিচিত রুম সেলজুক সুলতানাত নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা শুরু করি ৬ নম্বর পর্ব। এই সুলতানাতের রাজধানী ছিল কনিয়া শহর। কনিয়া শুধু একটি রাজনৈতিক রাজধানী ছিল না, বরং এটি হয়ে উঠেছিল একটি ইসলামিক স্থাপত্য, জ্ঞানচর্চা এবং সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র। রুম সেলজুকরা বিশালাকার মসজিদ, মাদ্রাসা, প্রাসাদ এবং ইসলামী ইতিহাসের অন্যতম বিখ্যাত সুফি সাধক মাওলানা জালালউদ্দিন রুমি। তার কবিতা, শিক্ষা এবং আধ্যাত্মিক চিন্তাধারা শুধু তুরস্কেই নয়, সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল। বলা যায়, রুম সেলজুক সুলতানাত ছিল সেই ভূমি যেখানে রাজনীতিক এবং আধ্যাত্মিকতা একসাথে বিকশিত হয়েছিল। কনিয়ার রাস্তায় তখন চলত ব্যস্ত বাণিজ্য, কারভানসারাই অতিথিশালা নির্মাণ করেছিল। তাদের স্থাপত্যে আমরা দেখতে পাই ইসলামী শিল্পর সাথে পারস্য, তুর্কি ও বাইজেন্টাইন প্রভাবের এক চমৎকার মিশ্রণ। এই সময় কনিয়ায় জন্ম নেন এবং বসবাস করেন তুর্কি যোদ্ধাদের সামরিক মহড়া, আবার একই সাথে সুফিদের আধ্যাত্মিক সমাবেশ। একদিকে শক্তিশালী সেনাবাহিনী, অন্যদিকে জ্ঞানের আলো। এই দুয়ের সমন্বয়ে রুম সেলজুকদের আলাদা পরিচিতি এনে দেয়। তবে তাদের এই সমৃদ্ধির দিনগুলো স্থায়ী হয়নি। দূরে এক ভয়ঙ্কর ঝড় এগিয়ে আসছিল, আর সেটাই ছিল মঙ্গোলদের আক্রমণ। কীভাবে সেই মঙ্গোল ঝড় রুম সেলজুক সুলতানাতকে কাঁপিয়ে দিল, সেটাই আমরা দেখব পরবর্তী পর্বে। আজকের পর্ব এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।